ও এইদিকে লে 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 লে, এইদিকে দেখে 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 দেখ পায়েসটা শোনা, লে লে। এই দেখো আমার বেটু পায়েস খাচ্ছে। আমার বেটুকে আশীর্বাদ করবে সবাই, তাড়াতাড়ি যেন বড় হয়ে যায় নাকি বেটা। আর আমার বেটুকে দেখতে কি রকম লাগছে সবাই বলবে কমেন্ট করে অবশ্যই। বেটু এই দেখো বেলুন কামড়াচ্ছে। বেটু সোনা রে, এই দিকে এই দেখো বেটু আমার সোনাকে কি সুন্দর লাগছে। ও বেটু, বেটু, এই বেটু কি করছিস? পায়েস খাচ্ছি নিজে। গরম আছে সোনা, একটু ঠান্ডা করে খা। ঠিক আছে খা। দেখো আমার বেটু আজকে প্রথম নিজে খাচ্ছে, নাহলে খেতে জানে না, চামচ দিলেও খেতে পারে না, খাওয়া দিতে হয় সবাই। দেখো এই দেখো বেটু কি খাচ্ছিস বেটা? বেটু বেটু এই দিকে মুখ মুছছে ওই যে। সোনা তোর খাওয়া হয়ে গেল কি? আমি জল নিয়ে আসছি। হ্যাঁ বেটু জল খাবি বেটা? এটা রাখিয়ে দিই। আর কেকটা পছন্দ হয় না? চকলেট এখন দিও না বেটু। এ বেটু আয়, আজ বেটা, আজ বেটা। বেটুকে এই যে মামুনি চকলেট গিফট আনিয়ে দিয়েছে, এই দেখো চকলেট, এই যে কী সব নিয়ে এসছে বেটুর জন্য, এগুলো গিফট দিয়েছে বেটুকে। এ বেটু দেখ মামুনি কি এনে দিয়েছে তোকে, দেখ এই দেখ, দেখ পছন্দ হয়েছে তোর? হ্যাঁ রে পছন্দ হয়েছে বেটা, তোর পছন্দ হয়েছে? বেটু সোনা এই দেখে ও এই যে কি কাটছে, এই কি নিয়ে ব্যস্ত। ও সোনা খাবার সাথে মিশিয়ে যাবে বেটা, আয়। আর এই যে এই দেখো আমাদের ঢোলুও চলে আসছে। এই দেখো আমার বেটার জন্মদিন, এই দেখো ঢোলু আমাদের। ও ঢোলু কি রে, দাঁড়া দাঁড়া, ও এই যে ওই যে কেক খাবে গো, ওই জন্য দাও একটু মামুনি, একটু দাও ঢোলুকে কেক দাও তো। এই যে আমাদের ঢোলু আছে, এই যে কিছুটা দাও। দাও সবাইকে দিই, সবাইকে দিই বাচ্চাগুলোকে। কই ঢোলু কই রে, আয় লে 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 ঢোলু। এই দেখো আমার বেটুর জন্মদিনে ঢোলু সবাই কেক খাচ্ছে। কই রে ঢোলু, এদিকে আয়, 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 লে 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 লে। এই দেখো আমাদের ঢোলুও কেক খাচ্ছে, দেখো। এই দেখো সবাই দেখো, আমরা এভাবে আমার বেটুর এইটা 3 বছর হলো, 3-এ পড়লো। এই যে ঢোলু তুই খা, আমি ছোট ওই ঢোলুর বাচ্চাগুলোকে কেক দিই কিছুটা দেখি। কই রে পুচু তোরা কোথায় গেলি? আমাদের অনেকজন সদস্য, এই যে সবাই দেখিয়েছো আমার ঢোলু ছেলেগুলো। আর এই যে বেটু আছে, আমার বেটু পায়েস খাচ্ছে। আমি বাচ্চাগুলোকে আগে খাওয়াই। কই রে পুচু, কই তোরা কোথায় গেলি? আয়, ওদেরকে একটু দিই দেখি। এই দিকে কই রে পুচু? ও মা, সবাই বসে আছে। লে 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 লে, কেক খা। এই দেখ দেখ, আজকে বেটুর জন্মদিন, পুটু শোনা, লে লে লে। আমার বেটুর ডাক নাম পুটু তো, সেই জন্য সবাই পুটু বলে জানে। লে সবাই কেক খা, একটু একটু, লে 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 পুচু, লে তুই খা, মুখে পালাচ্ছি। লে সবাই খা, তোরা খা। হ্যাঁ, আমি বেটুর কাছে আসছি, হ্যাঁ তোরা খাতে থাক। আর ওই যে ঢোলু এইখানে আছে। এবার কেক খাওয়া হয়েছে, পায়েস দিব সবাইকে একটু একটু, দেখি সবাইকে পায়েস দিই। ঢোলু, কি রে ঢোলু, আয় বেটায়। এই যে বেটুর হয়ে গেছে, এখানে কেক কাটা হয়ে গেছে। আর এই যে সবাই বলবে আমার বেটুর সাজানোটা কীরকম হয়েছে, গলা শুকিয়ে গেছে, অনেকক্ষণ থেকে হাঁপিয়ে গেছি। আর আজকে হাঁপিয়ে যাচ্ছে, কথা বলতে বলতে পারছি না। আর কি নাম এই বলছি, মাথার উপরে বসে আছে। আর এই যে ঢোলু এইখানে, ও ঢোলু ও কেক চাইছে আবার। ঢোলু তুই আর কেক নিবি? দাঁড়া দিচ্ছি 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 ঢোলু। এই যে ঢোলুকে দিই আর একটু কেক, ওর কেকটা বেশি পছন্দ হয়েছে মনে হচ্ছে। ঢোলু লে, এই দেখো আমাদের ঢোলু কেক খাচ্ছে, খা। ঠিক আছে, ঢোলুর পছন্দ হয়েছে কেকটা। আরে ঢোলু খা। এই দেখো আমাদের ঢোলু কি সুন্দর খাচ্ছে, খা। হ্যাঁ কি রে ঢোলু? আর ঢোলুকে পায়েস দেওয়া হয় না এখনও, এই যে দেবো, একটু গরম আছে তাই দিই নাই। তো একটা বাটি নিয়ে আসি ওর জন্য। সবাই দেখো, দেখতে থাকো আমাদের ভিডিওটা কীরকম লাগে। এই যে মিটু, এই যে বেটু, এইটাতে ঢোলুকে একটু পায়েস দিই আমি। এই যে বাটি নিয়ে আছি। কি রে ঢোলু, এই যে এইখানে, এই যে এইখানে, হ্যাঁ গরম আছে কি না? ও দাঁড়া একটু ঠান্ডা করে দি, দাঁড়া, অনেক গরম আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফু করে দি ঢোলু, আয়। এই যে বেটু তো খাইয়েছে, এবার ইয়েদেরকে দিই, সবাইকে দিই, বাচ্চাগুলো আছে। আয় ঢোলু আয়। এই দেখলে, দেখ না গরম আছে নাকি, একটু গরম আছে হালকা, দাঁড়া একটু ঠান্ডা করে দিই। ঢোলু লে লে আয় পায়েস খা। এই দেখো আমাদের ঢোলু কীরকম পায়েস খাবে।
এই যে এইখানে কাপড়গুলো সব। এ ঢোলু চলে আয়, ঢোলু আয়, দেখ বেটুর জন্মদিন আর তুই কোথায় পালাই যাচ্ছিস? পায়েসটা খা আগে, লে। এই দেখো আমাদের ঢোলু, এই যে দিয়েছি পায়েস দিয়েছি। এই দেখো সবাই দেখো আমাদের ঢোলু পায়েস খাবে কীরকম। ঢোলু আজকে কি হয়েছে, তুই কেকটা খাই পেট ভরে গেল কি তোর? কি রে, মুখ হয়তো মিষ্টি লেগেছে ওই জন্য খেতে চাইছে না। ঢোলু কোথায় চলে গেল?
এই তো আমার কোলে।
ঢোলু এই দিকে লে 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 লে। বাবা পায়েসটা মনে হচ্ছে পছন্দ নয় ঠিক ওর।
ও আটা খাবে।
কি রে, কেকটা পছন্দ ছিল, পায়েসটা খেতে চাইছে না, কি হয়েছে কি রে ঢোলু?
মা ছুরিটা।
ঢোলু ও পায়েস খাইছিস? হুম, কি রে কেক খুঁজছে, দেখাই, লে লে লে, কেক খাবি? লে। মিটু, ও বেটুকে দি না, আমি তো আগে দিয়েছি বেটা তোকে। তুই তো খাইছিস, আর খাবি? ঠিক আছে খা, লে এইদিকে বেলুনটা নে, পায়েস খা, খা। এই চামচ ধরতে যাচ্ছে, ও কত বড় ছেলেটা যেমন। লে খা, পায়েসটা মিষ্টি আছে শোনা, আমি এটা সরাই। খাওয়া হয়েছে বেটা? ঢোলু তোর খাওয়া হলো? কোথায় গেলি? এইদিকে এই যে ঢোলু আছে এইখানে একদম নিচে। বেটু খাওয়া হয়েছে তোর? ঠিক আছে খা, তুই খা। হ্যাঁ বেটু এইদিকে এইদিকে দেখ দেখ, কিশমিশটা মনে হচ্ছে বেশি পছন্দ হয় নাকি বেটা? কি রে ঢোলু তোর খাওয়া হয়ে গেছে? ও বেটু এইদিকে দেখ, এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে।
হয়ে গেছে, খা। আমি জল নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে, আমরা আজকে এই পর্যন্ত, আমরা আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো বাই। বেটু বাই করে দে সবাইকে। বেটু এইদিকে এইদিকে, ও পায়েস খাই ব্যস্ত। বেটু এইদিকে এইদিকে, দেখ দেখে দেখে দেখ, বাই। ঢোলু সবাইকে বাই করে দে শোনা। ঢোলু বাই বাই করে দে, বাই।